আপনার খবর শিরোনামে দেখতে পাচ্ছেন, নতুন বছরে আরও বেতন বাড়ছে সরকারি কর্মীদের এবং ডিএ বৃদ্ধি নিয়ে রইল বড় আপডেট। তারপরে যেন সুখবর যে রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু বকেয়া যে ডিএটি রয়েছে সেই ডিএটি কিন্তু বৃদ্ধি হতে চলেছে এবং সাথে সাথে বেতনও কিন্তু আপনাদের খুব শীঘ্রই বৃদ্ধি হতে চলেছে। আপনার সবাই যে রাজ্য বাজেট রয়েছে তে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এবং তার আগে কিন্তু আপনাদের জন্য বিশাল বড় সুখবর কিন্তু আসতে চলেছে এবং আপনাদের কিন্তু তিন থেকে চোদ্দো শতাংশ মাঝখানে কিন্তু ডিএ কিন্তু ঘোষণা করা হবে এবং এর জন্য কিন্তু অলরেডি কিন্তু নবান্ন তরফ থেকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আপনাদের জন্য টাকা স্যাংশন করে দিয়েছে এবং আপনাদের খুব শীঘ্রই কিন্তু বেতন কিন্তু বৃদ্ধি হতে চলেছে। খুব বড় একটা সুখবর কিন্তু আপনাদের জন্য আসতে চলেছে। তো আশা করছি আজকে ভিডিও ভালো লেগেছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।